হ্যালো স্টুডেন্টস, আজকে আলোচনা করব অভিবাসী ও শরণার্থীদের মধ্যে পার্থক্য। এটা POLITICAL SCIENCE-এর একটা বিশেষ Topic. এই Topic-টি হলো অভিবাসী ও শরণার্থীদের মধ্যে পার্থক্য। এই অভিবাসী কাদের বলে এবং শরণার্থী কাদের বলে সেই সম্বন্ধে প্রথমে আলোচনা করব, তারপরে এদের পার্থক্যটাকে বলব। অভিবাসী হচ্ছে যে যারা যে দেশে বসবাস করে সেই দেশের যখন তাদের সামাজিক বা অর্থনৈতিক কারণে তাদের দেশ ছেড়ে অন্য দেশে চলে যেতে হয়, তাদের অভিবাসী বলা হয়। আর শরণার্থী হচ্ছে যে যারা প্রাকৃতিক দুর্যোগ, যুদ্ধ এগুলোর থেকে বাঁচবার জন্য অন্য দেশে চলে যায় বা পালিয়ে যায়, তখন তাদের বলা হচ্ছে শরণার্থী। তো এই যে অভিবাসী ও শরণার্থী, এদের মধ্যে এখন পার্থক্য আলোচনা করব। এই অভিবাসী ও শরণার্থী শব্দ দুটো প্রায়ই কিন্তু একই অর্থে ব্যবহার করা হয়, কিন্তু ব্যবহার করা হলেও এদের মধ্যে কিন্তু বেশ কিছু পার্থক্য আছে। এই পার্থক্য সম্পর্কে হচ্ছে যে আগে বলি যে অভিবাসীরা হচ্ছে যে এমন ব্যক্তি যারা অর্থনৈতিক বা সামাজিক কারণে নিজের দেশ ছেড়ে অন্য দেশে গিয়ে বসবাস করতে থাকে। আর শরণার্থীরা হচ্ছে এদেরকে শরণার্থীদের কিন্তু উদ্বাস্তু বলা হয়। তাই এই উদ্বাস্তু বা শরণার্থী হলো এমন ব্যক্তি যারা যুদ্ধ, নিপীড়ন, প্রাকৃতিক দুর্যোগ এগুলোর হাত থেকে বাঁচবার জন্য নিজ দেশ ছেড়ে তারা অন্য দেশে যায় বা নিজ দেশ থেকে পলায়ন করে। আচ্ছা, এছাড়াও বলি যে ইচ্ছাগত দিক থেকে বলি যে এই অভিবাসীরা এরা কিন্তু স্বেচ্ছায় কিন্তু তারা এক দেশ থেকে অন্য দেশে চলে যায়। আর শরণার্থী বা উদ্বাস্তুরা তারা কিন্তু বলপূর্বক তারা কিন্তু তাদের বাসস্থান ছাড়তে বাধ্য হয়, অথবা বাধ্য হয়ে তারা অন্য স্থানে বা দেশেও কিন্তু চলে যায়। কোনো প্রাকৃতিক দুর্যোগ হলো, যুদ্ধ হলো, তখন তারা কিন্তু অন্য দেশে চলে যেতে থাকে। এছাড়াও হচ্ছে যে সুরক্ষাগত দিক থেকে যদি বলি যে অভিবাসীরা কোনো আন্তর্জাতিক সুরক্ষা পাওয়ার অধিকারী নয়, কিন্তু অপরপক্ষে দেখি শরণার্থীরা এরা কিন্তু আন্তর্জাতিক সুরক্ষা পেয়ে থাকে বা পাওয়ার অধিকারী। তাই অভিবাসীদের ক্ষেত্রে বলি যে অভিবাসীদের অধিকার গ্রহণকারী তারা কিন্তু দেশের উপরই কিন্তু নির্ভর করে। আর শরণার্থীদের যে সমস্ত অধিকার, সে সমস্ত অধিকার তারা কিন্তু আশ্রয় লাভের উপরে নির্ভর করে। যে দেশ তাদের আশ্রয় দেয় সেই দেশের আশ্রয় লাভের উপর তারা অধিকার করে। তাই তারা কিন্তু যে দেশে যাচ্ছে শরণার্থী হয়ে বা উদ্বাস্তু হয়ে, সেই দেশ কিন্তু তাদের আশ্রয় দেয় এবং নিপীড়ন থেকে সুরক্ষা দেয়। এইভাবে এদের মধ্যে পার্থক্য পরিলক্ষিত হয়। তাই অভিবাসীরা হচ্ছে সামাজিক বা অর্থনৈতিক কারণে নিজের দেশ ছেড়ে অন্য দেশে যায়, আর শরণার্থীরা তারা উদ্বাস্তু হয়ে কোনো কারণে যুদ্ধ বা প্রাকৃতিক দুর্যোগ এই সমস্ত ঘটলে তখন তারা অন্য দেশে গিয়ে বসবাস শুরু করে। তাই আজকের আলোচনা হলো এই অভিবাসী ও শরণার্থীদের মধ্যে পার্থক্য। এটা হলো একটা POLITICAL SCIENCE-এর বিশেষ Topic.